নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। আজকের রেসিপি বোঁদে। বোঁদে কিন্তু দু রকমের হয়, একটা রসালো বোঁদে যেটা পাতলা রসের মধ্যে চোবানো হয়, যেটা খেতে গেলে হাতে একটু রস রস মতো চিপকে যায়, আর আরেকটা হয় ঝরঝরে বোঁদে, যেটা একটু ঘন চিনির রসে ভেজাতে হয় এবং গজার মতো বোঁদের গায়ে বেশ চিনিগুলো দেখা যায়। তো আমি আজকে এই ঝরঝরে শুকনো বোঁদেটাই বানাবো। বানানো খুবই সহজ, আসুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। বোঁদে বানানোর জন্য আমি এখানে 1 কাপ বেসন নিয়েছি আর নিয়েছি হাফ কাপ জল, আর আমার লাগবে ঘি। ব্যাটার তৈরি করবার জন্য আমি একটা হ্যান্ডেলওয়ালা পাত্র নেব। হ্যান্ডেলওয়ালা পাত্রতে ব্যাটার তৈরি করলে বোঁদেটা ভাজার সময় অনেক সুবিধা হয়। তো আমি একটা পাত্রের মধ্যে বা সসপ্যানের মধ্যে বেসনটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা আসলে ময়াম দেওয়ার জন্য। এবারে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এটা কিন্তু হাতের সাহায্যেই করতে হবে। যত ভালো ময়ামটা দেয়া হবে বোঁদেগুলো কিন্তু ততটাই সুন্দর ফুলবে এবং বেশ একটু মুচমুচে হবে। ময়াম দেয়া হয়ে গেছে। এবারে এই হাফ কাপ জল অল্প অল্প করে দেব আর আমি অল্প অল্প করে ঘুলে ঘুলে একটা ব্যাটার তৈরি করব। আর ব্যাটারটা এমনভাবে করতে হবে যাতে ব্যাটারের মধ্যে কোনো রকম দলা না পাকিয়ে থাকে আর ব্যাটারটা বেশ পাতলা হবে। তো আমার এখানে হাফ কাপ জল নিয়েছি, কিন্তু পুরো জলটা কিন্তু লাগবে না। তো দেখুন আমার কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এটা কতটা পাতলা সেটা আমি একটা চামচে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ধারা দিয়ে পড়ছে, এরকমই পাতলা ব্যাটার হবে। আর হাফ কাপ জল পুরোটা লাগেনি, কিছুটা রয়েও গেছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা জল লেগেছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বেশ খানিকটা জল কিন্তু রয়ে গেছে। এবারে এই ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেব এই 10-15 মিনিট মতো। অন্যদিকে বোঁদে ভেজানোর জন্য শিরাটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইতে 1.5 কাপ চিনি দিয়ে দিলাম আর 1 কাপ জল দিয়ে দিলাম। এবারে ভালো করে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত জাল দিয়ে নিতে হবে। চিনি মেল্ট হয়ে গিয়ে রস যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে কতকগুলো কেশরের ধাগা দিয়ে দিতে হবে। এটা অপশানাল, তবে কেশরটা দিলে একটা খুব সুন্দর ফ্লেভার হয় বোঁদেতে, আর তাছাড়া একটা হালকা লাল লাল কালার আসে, তাতে করে বোঁদেটা দেখতেও ভালো লাগে। ঝরঝরে শুকনো বোঁদের জন্য রসটাকে কিন্তু পাতলা রাখলে চলবে না, মোটামুটি একটু চটচটে মতো রসটা তৈরি করতে হবে। তো দেখুন আমি এই যে আঙ্গুল দিয়ে চিপে দেখে নিচ্ছি, হাতটা যখন একটু আঠা আঠা করবে মানে চটচটে হবে, তখন বুঝতে হবে যে আমাদের রসটা তৈরি হয়ে গেছে। এবারে রসটা বন্ধ করে দিয়ে একপাশে সরিয়ে রাখতে হবে।
এবারে বোঁদে ভাজার জন্য কড়াইতে কিছুটা ঘি আর কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। ঘিটা আপনারা না দিলেও পারেন, এটা অপশনাল। আর যে ব্যাটারটা তৈরি করেছিলাম ব্যাটারটাকে আর একবার একটু ঘুলিয়ে নিতে হবে। আর এই সময় খুব সামান্য একটু বেকিং সোডা দিতে হবে, মানে 1/4 চামচের থেকেও একটু কম। ভালো করে এই সোডাটা দেওয়ার পরে আবারও চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সোডাটা খুব ভালোভাবে ব্যাটারের মধ্যে মিশে যায়। আর এরপরে বোঁদেগুলোকে ভাজার জন্য একটা ঝাঁঝরি হাতা নিতে হবে। ঝাঁঝরি হাতা সাধারণত সবার বাড়িতেই থাকে। তো তেল যখন মিডিয়াম গরম হবে তখন আমি বেসনটা দেব। আর দেখুন ঝাঁঝরি হাতার মধ্যে ওপর থেকে ঠিক এইভাবে হালকা করে ব্যাটারটা ঢালতে হবে। আর ঝাঁঝরি হাতাটা তেলের থেকে খুব বেশি দূরে কিন্তু রাখবেন না, তাহলে আবার গোলের বদলে লম্বা লম্বা বোঁদে তৈরি হবে। তো দেখুন কত সুন্দর গোল গোল বোঁদেগুলো তৈরি হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে বোঁদেগুলোকে তুলে নিতে হবে। দেখুন আমার বোঁদেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর খুব ভালো করে তেল ঝরিয়ে বোঁদেগুলোকে তুলে নিতে হবে। আর একেবারে সরাসরি গরম রসের মধ্যে দিয়ে দিতে হবে। গরম রসের মধ্যে বোঁদেগুলো দেওয়ার ফলে বোঁদেগুলো খুব তাড়াতাড়ি রসটা অ্যাবজর্ব করতে পারবে। একইভাবে বাকি বোঁদেগুলোকেও আমি ভেজে নেব। আর এখানে একটা টিপস দিই, প্রত্যেকবার বোঁদে দেওয়ার পর ঝাঁঝরি হাতাটাকে কিন্তু একেবারে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। আর বোঁদেটা যখন ছাড়বো তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। আর এরপরে যখন আমরা বোঁদেটাকে 2 মিনিট ধরে ভাজবো তখন গ্যাসটা আরও একটু কমিয়ে দেব। এইভাবে বোঁদেগুলোকে ভেজে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হবে। প্রথম 2-3 ব্যাচ এই একই রকমভাবে বোঁদেটা ভেজে নেব। এরপরে বোঁদের মধ্যে আমি একটু কালার অ্যাড করব। মিষ্টির দোকানে দেখবেন হলুদ বোঁদের সঙ্গে কিছু কিছু লালও বোঁদে থাকে, তার জন্যে আমি একটু ফুড কালার এক ফোঁটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখুন খুব বেশি লাল নয়, আমি মোটামুটি একটা হালকা লাল কালারের ব্যাটার বানিয়ে নিয়েছি। এবারে লাল বোঁদেগুলোকেও একই রকমভাবে ভেজে তুলে নেব। লাল বোঁদেগুলোও প্রায় ভাজা হয়ে গেছে। আর আমি আর্ধেকটা ব্যাটার হলুদ বোঁদে বানিয়েছি আর আর্ধেকটা ব্যাটার লাল বোঁদে বানিয়েছি। আর সমস্ত বোঁদেগুলো অলরেডি আমি রসে দিয়েও দিয়েছি। আর এই সময় একটু ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রাখতে হবে। আর যেহেতু আমার এখানে রসটা বেশ ঘন, তাই খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত বোঁদের গায়ে রসটা কিন্তু মাখিয়ে দিতে হবে। এইবারে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো, তারপর ফিরে আসছি।
আধ ঘন্টা পর এবারে দেখুন একদম ঝরঝরে দানাদার বোঁদেগুলো আমার তৈরি। ভাবতে পারছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আপনিও বাড়িতে ঠিক এইভাবে ঝরঝরে বোঁদে বানান, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আর রেসিপিটা ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন রেসিপির সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।